দোলতলা জুলিয়ান স্কুলের একদম কাছাকাছি, খুবই কম বাজেটের মধ্যে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আমরা খুবই সুন্দর একটা প্রপার্টি। এই বাড়ির সামনের রাস্তা পেয়ে যাচ্ছেন আপনি দশ ফুটের। বাড়িটির জায়গা রয়েছে এক কাঠা পাঁচ ছটাক। দুটো বেডরুম আছে, একটা বাথরুম, একটা কিচেন রুম। বাড়িটি বাইরে থেকে দেখতে একটু খারাপ হলেও ভিতরটা খুবই সুন্দর, কালার কম্বিনেশান সুন্দর করে সেট আপ করা আছে। এরকম কম বাজেটের মধ্যে সুন্দর সুন্দর প্রপার্টি দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। স্ক্রিনের উপরে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। হয়তো হতে পারে এখানেই আপনার মনের মতন একটা swapner bari। এই বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র কুড়ি লাখ। দুখানা রুম আছে, দুটো রুম সুন্দর কালার কম্বিনেশন সুন্দর করে সেট আপ করা আছে। Amar swapner bariতে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কম দামে সুন্দর সুন্দর প্রপার্টি দেখার জন্য।